আপনাদের কাছে আবার হাজির হয়ে গেলাম আমি। আজ আপনাদের ফাতেমা লাইফস্টাইলে রান্না করে দেখাবো পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে। বাঙালির রান্নাঘরে পাবদা মাছের আলাদাই একটা কদর আছে। তার সাথে সর্ষে আর পোস্তের মিশেল দিলে স্বাদটা হয় একটা অসাধারণ, একেবারে ভাতের সাথে জমে ওঠার মতন এক রেসিপি। চলুন দেখে নিই কীভাবে বানালাম আমি এই সুস্বাদু পাবদা মাছ। প্রথমে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নুন, হলুদ আর একটু সামান্য তেল দিয়েছি, কারণ এগুলো মাছগুলো ভাজার সময় ফুটে, তার জন্য এটা আমি ভেজেই রান্না করব পাবদা মাছটা। তার জন্য ম্যারিনেট করে নিলাম এভাবে। এবার রান্না করার জন্য কাঁচা লঙ্কা, হলুদ সর্ষে, লাল সর্ষে, নুন, পোস্ত আর টমেটো একটা আমি মিক্সিতে গ্রেট করে নিয়েছি, মানে পিষে নিয়েছি টমেটোকে। তেল গরম হয়ে গেছে, ভালো করে তেল গরম করতে হবে ধোঁয়া ওঠার মতো, না হলে লেগে যেতে পারে কড়াইয়ে মাছগুলো। মাছগুলো এপিট ওপিট করে হালকা করে ভাজবো, কারণ নরম মাছ খুব সাবধানে ভাজতে হবে আমাকে, ভেঙে যাবে না হলে, তার জন্য। এগুলো মাছে প্রচুর তেল ছাড়ে, এই যে আমি অল্প তেল দিয়েছি, অনেকগুলো তেল ছেড়েছে ভাজতে গিয়ে। এক এক করে তুলে নিব ভাজা মাছগুলোকে। যারা এই মাছ খাননি তারা একবার খেয়ে দেখবেন কি অসাধারণ স্বাদ এই মাছে। বিভিন্নভাবে রেসিপি করে খাওয়া যায় এই মাছ, সর্ষে দিয়ে, তারপরে এরকম কষা বা ঝাল, পাবদা মাছের ঝাল, অনেক রকমই রেসিপি আছে এটা মাছের। ওই তেলটাতে আমি
কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম,
টমেটো পিউরি, নুন স্বাদ মতন, লঙ্কার গুঁড়ো সব মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নিব মশলাটাকে। তেল ছাড়ার মতো আমার কষা হয়ে গেছে মশলা। তারপরে হলুদ দিলাম, একটু সামান্য জল দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিব। কষা হয়ে গেছে। এবার যেটা পোস্ত আর সর্ষেগুলো পিষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব আমি। করা হয়ে গেলে এবার আন্দাজ মতো করে জল দিয়ে দিতে হবে, যতটুকু আমি ঝোল রাখবো সেই হিসেবে। বাটিটা ধুয়ে, পোস্তর বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি দিয়ে দিব এক এক করে। এবার কড়াইটা না ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি মাছগুলোকে এভাবে হিলিয়ে নাড়াচাড়া করব। রান্না হয়ে গেছে আমার। এবার কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দিব উপর থেকে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পাবদা মাছের সর্ষে পোস্ত। ভাতের সাথে পরিবেশন করলে এর মাত্রা একেবারে অন্যরকম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনিও একবার ট্রাই করে দেখুন, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। এবার পরিবেশন করব আমি লাঞ্চে পাবদা মাছ দিয়ে। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।